তামাম পৃথিবীর সমস্ত শক্তি যেখানে শেষ হয়, তামাম পৃথিবীর সমস্ত কবিরাজের কাজ যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। আপনার প্রেমিক আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আপনার প্রেমিকা আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আপনার নাম্বার ব্লক করে দিয়েছে। আমি আপনাকে দায়িত্ব যে সমস্যাটা বলবো সেই সমস্যাটা হলো লাভ প্রবলেমের সমস্যা। আর লাভ প্রবলেমের সমস্যাটা কি? আপনি যাকে ভালোবাসতেন, মহব্বত করতেন, পিয়ার করতেন, সেও আপনাকে ভালোবাসে, আপনিও তাকে ভালোবাসেন। আপনাদের দীর্ঘদিনের ভালোবাসা, দীর্ঘদিনের সম্পর্ক, যে সম্পর্কটা মধুর থেকেও মিষ্টি, এতটা গভীর সম্পর্কই আপনার জড়িয়ে গেছেন যে সম্পর্কটা মধুর থেকেও মিষ্টি এবং সোনার থেকেও দামি আপনাদের কাছে। কিন্তু বর্তমান সময় সেই মধুর থেকে মিষ্টি, সোনার থেকে দামি সম্পর্কটা তেতোয় পরিণত হয়েছে, তিক্ত হয়ে গেছে। কারণ দুজনার কোনো ভুল বোঝাবুঝির কারণ, নতুবা আপনাদের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তি এসে ঢুকেছে। এখন আপনার প্রেমিক আপনাকে আর সেই মতো যোগাযোগ, সেই মতো ভালোবাসে না, সে আপনাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে। ভাই, এমনও হতে পারে আপনার প্রেমিকা আপনার থেকে দূরে সরে যেতে যাচ্ছে, আপনাকে বলছে আপনি আপনার রাস্তা দেখুন, আমি আমার রাস্তায় দেখছি, অর্থাৎ আমি আর আপনার সাথে থাকতে পারছি না বা থাকতে চাইছি না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? বা আপনার নাম্বারটা তো ব্লক করে দিয়েছে, আপনি কি করবেন? তবে আমি আপনাকে বলে রাখি, সমস্যা আপনার আসবেই, কিন্তু সেই সমস্যা থেকে আপনাকে বার হয়ে আসতে হবে। আপনি সমস্যায় পড়েছেন বলে বাড়িতে বসে থাকবেন এটা কোনোদিন হতে পারে না, কারণ প্রত্যেকটা সমস্যার অবশ্যই সমাধান আছে। আপনার লাভ প্রবলেমের সমস্যা অবশ্যই সমাধান হবেই হবে, আমি দায়িত্ব নিয়ে গ্যারান্টি নিয়ে বলছি। কারণ তামাম পৃথিবীর সমস্ত শক্তি যেখানে শেষ হয়, তামাম পৃথিবীর সমস্ত কবিরাজের কাজ যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। আপনার প্রেমিক আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আপনার প্রেমিকা আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আপনার নাম্বার ব্লক করে দিয়েছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, স্ক্রিনের উপর একটা আমি নকশা তুলে দিচ্ছি, দেখেন এই নকশাটার কাজ যদি আপনি করতে পারেন, আর এই নকশাটার কাজ করে যদি আপনি আপনার ভিটে অথবা প্রেমিকার ভিটে যদি আপনি পুঁতে দিতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আমি দায়িত্ব নিয়ে যাচ্ছি, মরণ পর্যন্ত আপনার ভালোবাসার মানুষ, মরণ পর্যন্ত আপনার প্রেমিক প্রেমিকা, আপনার স্বামী আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাবার সাহস পাবে না। সে আপনি যদি তাকে কুকুরের মতো ব্যবহার করেন, আপনি তার সাথে যদি উল্টো পাল্টা ব্যবহার করেন, সে আপনার দুটো পায়ে ধরবে, সে আপনার দুটো হাত ধরে অধর নয়নে কাঁদবে, অর্থাৎ আপনাকে ছেড়ে যেতে পারবে না। আপনি যদি বলেন চলে যা, ভিডিও থেকে বার হয়ে যা, সে আপনার কাছে দুটো হাত জোর করে কাকুতি মিনতি করবে আর বলবে না আমাকে আপনার জায়গায় আমাকে একটু ভালোবাসা দাও, আমি সারা জীবন আপনার লাইফ পার্টনার, আপনার প্রেমিক প্রেমিকা হয়ে থাকতে চাই। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা কিন্তু খুবই পাওয়ারফুল কাজ এবং খুবই গুরুত্ব দিয়ে কাজটা করতে হবে। আপনি যদি খুব গুরুত্ব এতমিনান একিনের সাথে যদি কাজ করতে পারেন, ইনশাআল্লাহ সব কাজ ফেল হতে পারে, এ কাজ আপনার ফেল হবে না। জি হ্যাঁ, এখন এই কাজটা আপনি করবেন কিভাবে, কোন সময় করবেন, কোন টাইমে করবেন, আমি আপনাকে বলে রাখি, এই কাজটা আপনাকে করতে গেলে বুধবার অথবা শুক্রবার দুটো দিন ধার্য করুন। বুধবার শুক্রবার দুটো দিন ধার্য করুন। আর কন্টিনিউ 5 ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খান। 5 ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্যকে আপনি এই আমলটা করেন, এই কাজটা করেন। আপনি প্রথমত আপনি আপনার এলাকা থেকে মাটির একটা সরা কিনে আনুন, যে সরাটা এখনও আগুনে পোড়ানো হয়নি, মাটি তৈরি করেছেন, এইরকম একটা সরা আপনি কিনে আনুন। আর কিনে আনার পরে আপনি একটা কবুতর এক দামে, যেটাকে পায়রা বলা হয়, কবুতর বলা হয়, এক দামে আপনি কিনে আনুন। আর কিনে আনার পরে সেটাকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করেন। জবাই করার পর সেই কবুতরের রক্ত আপনি একটা ভালো পিয়ালায় আপনি রেখে দেন, কারণ কবুতরের পাওয়ার আলাদা, কবুতরের সম্মান ইজ্জত আলাদা। আপনি রক্তটা এক জায়গায় রাখেন, সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরে নামাজের পাটিতে বসেন। আর নামাজের পাটিতে বসে 3 বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়েন। আর ওই মাটির সরার পরে কালি দিয়ে আপনি রক্ত দিয়ে আমি স্ক্রিনের উপরে দেওয়া নকশাটা সুন্দর করে লেখেন, সুন্দর করে ফ্রেশ করে আপনি লিখে দেন। আর লিখে দেওয়ার পরে আপনি ওটাকে রেখে 3 বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়ে আপনি সরাটা ঘরের কোণে ভালো করে এক জায়গায় রেখে দেন। তো রেখে দেওয়ার পরে আপনি তার পরের দিন দেখবেন এই লেখাটা শুকিয়ে গেছে, এই নকশাটা শুকিয়ে গেছে। আর এই নকশার ভেতরে লেখা আছে ফোলা বিন ফোলাম আলা হুবু ফোলা বিন ফোলাম। যাকে আপনি বশ করছেন তার নাম, তার মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম, মাঝখানে লিখবেন আলা হুব্বু। লিখে আপনি যখন শুকিয়ে যাবে ওটাকে নেন। কোরআন শরীফে সূরা বাকারার ভিতরে একটা অংশ রয়েছে যেটা হলো আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল আয়াতুল কুরসি একবার পড়েন আর প্রেমিক প্রেমিকার নাম, আল্লাহবু ছেলের নাম, ছেলের বাপের নাম বলে ওই মাটির সোরাটার উপরে ফুঁ দেন। কতবার? মাত্র 41 বার পড়েন। 41 বার পড়ে সরাটা ঘরের ভিতরে ভালো হেফাজতের সাথে পরিষ্কার জায়গায় রেখে দেন। দ্বিতীয় দিন একই সিস্টেমে আপনি ফের 41 বার পড়েন, ফের ঘরের কোণে রেখে দেন। কণ্ঠ নিয়ে আপনি মাটির সরার উপরে কদিন পড়বেন? মাত্র 7 দিন। 7 দিন আপনি আমলটা করেন আর আয়াতুল কুরসি পড়ে ফুঁদান। 7 দিন পরে আপনি ওটাকে নিয়ে একটা সাদা কাপড় জড়িয়ে দেন, সাদা কাপড় দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে বেঁধে দেন। দেওয়ার পরে আপনার প্রেমিক যে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, যে আপনাকে পাত্তা দিচ্ছে না, শুধু ওটাকে নিয়ে তার বাড়িতে পুঁতে দেন। আপনি যদি বলেন তার বাড়ি অনেক দূর, আমি পুঁততে পারছি না, তাহলে আপনি আপনার বাড়িতে পুঁতে রাখেন। তবে তার বাড়িতে পুঁতে দিলে খুবই ভালো হয়, না হয় আপনার বাড়িতে আপনি পুঁতে রাখেন। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি যদি হয়, দেখবেন আপনার প্রেমিক সারা জীবনের জন্য আপনার হাতের মুঠোয়, একদম হাতের মুঠোয়। আপনাকে ছেড়ে যাওয়ার সুযোগ সে পাবে না, আপনার ছেড়ে পালিয়ে যাওয়ার সেই সুযোগটা পাবে না। সে আপনার কাছে এসে কাকতি মিনতি করবে, আপনার কাছে এসে সব সময় এরকম দুটো হাত জড়ো করে থাকবে। এতটা পাওয়ারফুল কাজ। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা করার জন্য আপনি অনুমতি নিয়ে কাজ করবেন। সেটা হতে পারে আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীর, তার কাছে অনুমতি নিয়ে কাজ করবেন। আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে চান, আমি আপনাকে বলবো, আপনি যদি আমার চ্যানেলের নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, অথবা লেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর ভিডিওটা 10 জনকে শেয়ার করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।